সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির বাচ্চাকে কিভাবে লালন পালন করবেন, শালিক পাখির বাচ্চাকে কিভাবে খাবার দেবেন, সহজ কথায় শালিক পাখি লালন পালন পদ্ধতি। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন এবং আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। এই তো ভিউয়ার দেখেন দুটো বাচ্চা, এখানে বাদ শালিকের দুটো বাচ্চা আছে। এই বাচ্চাগুলোকে কিভাবে খাবার দেয়া হচ্ছে, ছোট্ট ছোট্ট ঘাস ফড়িং দেয়া হচ্ছে। কেন ছোট্ট ছোট্ট ঘাস ফড়িং দেওয়া হচ্ছে সেটা সামনে গেলে আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এখানে দুটা শালিক পাখির বাচ্চা আছে, আর এখানে যে বড় বাচ্চাটা আছে সেটা পুরুষ পাখি হবে আর ছোট্ট বাচ্চাটা হবে মহিলা পাখি। তো পুরুষ পাখিগুলো ভালো কথা বলে। তো ভিউয়ার, আমরা যখন বাচ্চা সিলেক্ট করব, আমরা বাচ্চা আনবো, তখন বড় বাচ্চাটাই লালন পালন করার খুবই ভালো, কারণ এই বড় বাচ্চাগুলো পরবর্তীতে পুরুষ পাখি হয় এবং পুরুষ পাখি ভালো কথা বলে। এই বিষয়গুলো আমার অনেক ভিডিওতে বলেছি, এটা অনেক ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি কেন বড় পাখ বাচ্চা আনবেন, পুরুষ পাখি আনবেন, পুরুষ পাখি ভালো কথা বলে, কথাগুলো ক্লিয়ার থাকে। তো ভিউয়ার, আরও কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি আমার ভিডিওর শেষ দিকে। তারপরও আরও কিছু কথা বলি। বাদ শালিক, জুট শালিক দুটি শালিকের মধ্যেই পুরুষ পাখি সংগ্রহ করার চেষ্টা করবেন। পুরুষ পাখি বড় বাচ্চাটা সংগ্রহ করবেন, যেটা পুরুষ বাচ্চা হয় সে বাচ্চাটা ডাকাডাকি কম করে আর মহিলা বাচ্চাগুলো ডাকাডাকি বেশি করে। এটা আমার অনেকগুলো ভিডিওতে বলেছি। তারপরও যারা নতুন আমার এই চ্যানেলে অ্যাড হয়েছেন, নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তারা অনেকেই এই বিষয়গুলো জানেন না বা আমার আগের ভিডিওগুলো দেখেননি। তো যারা আগের ভিডিও দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা শালিক পাখির বাচ্চার খাবার নিয়ে আলোচনা করি, কিভাবে খাবার দেব। আমরা ব্রয়লার ফিড খাবার দেব। এখানে দেখতে পাচ্ছেন ব্রয়লার ফিড আছে, একটা মগের মধ্যে পানি আছে, একটা ফ্রিজ আছে। তো এখানে আমরা ব্রয়লার ফিড কীভাবে মিক্স করব, কিভাবে এই ব্রয়লার ফিড পানির সাথে মিক্স করে বাচ্চার জন্য খাবার তৈরি করব, সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে ভিউয়ার, আমরা কিছু ব্রয়লার ফিড পিরিজ এই এই পিরিজের মধ্যে নেওয়ার চেষ্টা করলাম। তারপর আমরা মগ দিয়ে এমন পরিমাণ পানি দেব যাতে এই খাবারগুলো এতটা স্যাঁতসেঁতে না হয়, আবার শক্তও না থাকে। তো যদি আপনারা মনে করেন এই পিরিজের মধ্যে পানি বেশি হয়ে গিয়েছে, তাহলে অল্প পরিমাণ পানি ফেলে দেবেন। আমার মনে হচ্ছে এখানে কিছুটা পানি বেশি হয়ে গিয়েছে, তো আমরা কিছু পানি ফেলে দেব। কিছু পানি ফেলে দেওয়ার পর বাচ্চার জন্য খাবার পুরোদমে তৈরি হবে। এই যে এখন যে পানিটা আছে আর যে খাবারটা আছে সমান সমান হয়ে যাবে এবং আমরা যে যেরকম খাবার তৈরি করতে চাচ্ছি সেরকম খাবারই হয়ে যাবে। তারপর আমরা এই খাবারগুলোকে গুটি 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 করে দলা দলা করে আমরা বাচ্চার মুখে, পাখির বাচ্চার মুখে দেব। যদি শক্ত খাবার হয় তাহলে অনেক সময় খাবার ফেলে দেয়। তো দেখুন দেখেন ভিউয়ার, এবার আমরা কিভাবে খাবার দেই এই বাচ্চাগুলোকে। এই যে খাবার নিয়ে আমরা দলা দলা করে পাখির বাচ্চার মুখে দিয়ে দেব। তো আমরা আরেকটা বিষয় লক্ষ্য করব, ব্রয়লার ফিড যখন খাবার দেব, ব্রয়লার ফিড খাওয়ানোর পর পানি দেব ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে অথবা হাত দিয়েও অল্প পরিমাণ পানি খাওয়ানোর চেষ্টা করব, কারণ এই ব্রয়লার ফিডগুলো কিছুক্ষণ পর শুকিয়ে যায়। যদি ফ্রিজে বা কোনো একটা জিনিসের মধ্যে রাখা হয় তাহলে দেখা যায় কিছুক্ষণ পর এই খাবারগুলো নরম থাকে না, এগুলো শক্ত হয়ে যায়। তো আমরা পাখিকে খাবার দেওয়ার পর অল্প পরিমাণ পানি খাওয়াবো। আর আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আমরা যখন ব্রয়লার ফিড পাখির বাচ্চাকে খাবার দেব তখন এই পাখির বাচ্চার মুখের দু সাইডে, ঠোঁটের পাশে, গালের সাইডে দেখা যায় অনেক সময় খাবার লেগে থাকে। আর এই খাবার যদি একদিন আগের দিন যদি খাবার খাওয়ান আর পরের দিন পর্যন্ত যদি এই খাবার মুখের মধ্যে লেগে থাকে তাহলে ব্রয়লার ফিডে এই মুখটা পচে যাওয়ার, ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক ধরন অনেক সময় থাকে এবং ভাইরাস জনিত বিভিন্ন সমস্যা আসতে পারে পাখির। তো আমরা খাবার ব্রয়লার ফিড খাবার দেওয়ার পর আমরা মুখটা পরিষ্কার করে দেব। পানি খাওয়ানোর পর মুখটা এমনিতেই পরিষ্কার হয়ে যায়। তো ভিউয়ার, আরেকজন ভিউয়ার জানতে চেয়েছেন, আমির ভাই এখন কি এই শালিক পাখির বাচ্চা পাওয়া যাবে? হ্যাঁ, এখন এই সময় শালিক পাখির বাচ্চা ডিম বাচ্চা করছে, আর এই সময়তেই শালিক পাখির বাচ্চা পাওয়া যায়। আর তো শালিক পাখির আমরা দেখলাম কিভাবে ব্রয়লার ফিড খাবার মিক্স করতে হয় পানির সাথে এবং কিভাবে বাচ্চাকে খাওয়াতে হয়। এবার আসুন আমরা ঘাস ফড়িং কীভাবে শালিক পাখির বাচ্চাগুলোকে খাওয়াবো। এই যে দেখেন এখানে একটি বোতল আছে, পানির বোতল বা জুসের বোতল। এই বোতলে ঘাস ফড়িং ধরে রাখা হয়েছে। তো ঘাস ফড়িং কোথায় পাবেন? আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে ঘাসের মধ্যে ঘাস ফড়িং পেয়ে যাবেন, অথবা বৈদ্যুতিক লাইটে রাতের বেলা অনেক সময় ঘাস ফড়িং চলে আসে, এখান থেকে আপনারা ঘাস ফড়িং সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন ঘাস ফড়িং ধরলাম, ধরার পর এই ঘাস ফড়িংয়ের বড় পাগুলো বড় পাগুলো আমরা ভেঙে দেবো এবং মাথাটা এভাবে তেতলে দেবো। তেতলে দিয়ে এটাই হচ্ছে বাচ্চার জন্য খাবার উপযুক্ত হয়ে গিয়েছে। তারপর এভাবে আরও কিছু ঘাস ফড়িং নেব আমরা, ঘাস ফড়িং নিয়ে এই কাজটাই করব। যদি ঘাস ফড়িং ছোট্ট হয়, নতুন ঘাস ফড়িং হয়, তাহলে পা ভাঙার কোনো দরকার নেই, মাথাটা তেতলে দিলেই হয়ে যাবে। এই তো এভাবে সবগুলো ঘাস ফড়িং রেডি করার পর বাচ্চাকে চেড়ে আমরা খাবার হিসেবে দেবো। এই যে এটা বড় বড় ঘাস ফড়িং, এখানে বড় পা আছে, আর এই পাগুলো দাঁড়ালো থাকে। এই দাঁড়ালো পা সহ যদি ঘাস ফড়িং খাওয়ানো হয় বাচ্চাকে, অনেক সময় মুখ গলাতে আটকে যায়, পাখি মারা যায়। তো এটা আমরা লক্ষ্য রাখবো ঘাস ফড়িং যারা খাওয়াবো। তো ঘাস ফড়িং খাওয়ানোর সময় এই পাগুলো ভেঙে দেব, মাথা থেতলে দেব দিয়ে। আর এই যে ছোট্ট ঘাস ফড়িং আছে, এটার কোনো কিছু করার দরকার নেই, মাথাটা তেতলে দিয়েই খাওয়াতে পারবেন, কারণ এটা নরম আছে, সব সব পাগুলো পাগুলো এখনও শক্ত হয়নি। আর বড় বড় ঘাস ফড়িং, এই ঘাস ফড়িংগুলোর পা ভেঙে দিতে হবে, মাথা তেতলে দিতে হবে, ছোট্টগুলোরও মাথা তেতলে দিতে হবে। তো এটা করার পর করা হলে পাখির বাচ্চাগুলোর আর কোনো সমস্যা আসে না, ঘাস ফড়িং খেতে পারে। অনেক সময় দেখা যায় ব্রয়লার ব্রয়লার ফিড অনেক দিন দেওয়ার পর ব্রয়লার ফিড খেতে চায় না, তখন ঘাস ফড়িং দিলে খাবার খায়। আর এই যে বোতলটা দেখছেন, এই বোতলটা আমরা ছিদ্র করে নিয়েছি যাতে ঘাস ফড়িং মারা না যায়। দেখা যায় বোতলের মধ্যে অনেক তিন চার ঘন্টা ঘাস ফড়িং থাকার পর ঘাস ফড়িংগুলো মারা যায়। তো এভাবে যদি ছিদ্র করে নেন বোতলটা, তাহলে দেখবেন আর ঘাস ফড়িং মারা যাবে না। এবার আসুন আমরা এই ঘাস ফড়িংগুলো পাখিকে খাওয়াই। এই যে দেখেন ঘাস ফড়িংগুলো পাখি খেয়ে নিচ্ছে। তো ঘাস ফড়িং পাখিকে খাওয়ালে অনেক ভালো পাখি থাকে ব্রয়লার ফিডের সাথে একসাথে অনেক দিন ব্রয়লার ফিড খেতে চায় না, অনেক সময় ব্রয়লার ফিড ফেলে দেয়, তখন যদি ঘাস ফড়িং মাঝে মধ্যে দেন তাহলে ব্রয়লার ফিড আবার পাখি খেতে চাইবে, তো কোনো সমস্যা আসবে না। আর এক লাগা যদি অনেক দিন একসাথে অনেক দিন ব্রয়লার ফিড খাওয়াতে চান তাহলে দেখবেন ব্রয়লার ফিড খেতে চাইবে না পাখি। তো তার জন্য ঘাস ফড়িং, ব্রয়লার ফিড, বিস্কিট, কলা এইসব যে কোনো জিনিস দিতে পারেন, তবে একসাথে অনেক দিন না, বা তো মাঝে মধ্যে দিতে পারেন পাখিকে। তো ভিউয়ার, আমরা যেটা জানলাম আজকের ভিডিওতে, শালিক পাখির বাচ্চার ব্রয়লার ফিড কীভাবে মিক্স করবেন, ঘাস ফড়িং কীভাবে দেবেন এবং পাখি কীভাবে লালন পালন করবেন, আর কোন বাচ্চা সংগ্রহ করবেন, বড় বাচ্চা সংগ্রহ করবেন, বাদ শালিক নেন আর জোট শালিক নেন, বড় বাচ্চাটা সংগ্রহ করবেন। বড় বাচ্চা যদি সংগ্রহ করেন তাহলে পাখিটা ভালো কথা বলবে এবং সুন্দর একটি পাখি হবে। আর পুষ মানান, কিভাবে পুষ মানাবেন আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো, কিভাবে বাচ্চাকে পুষ মানাবেন, কিভাবে সাথে সাথে নিয়ে ঘুরাবেন, ছোট্ট অবস্থা থেকে কিভাবে বাচ্চাকে পুষ মানাতে হয়, এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। যদিও আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে পুষ মানানোর, কিভাবে পুষ মানাতে হয় পাখিকে, তারপরও নতুনভাবে নতুন যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা আগেরও আছেন অনেকেই বোঝেননি, তো নতুনভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।